আসসালামু আলাইকুম, welcome to my channel Soheli's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউনিক একটি রেসিপি, মুরগির লটপটি দিয়ে সবজি রান্না। প্রথমে দিয়ে দিব জিরা ফোড়ন, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, আপনারা কিপ করেও দিতে পারেন। এবার দিব তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ। পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি একটু বেশি করে দিব, কারণ সবজিটি ঝাল ঝাল খেতে ভালো লাগে। এখন দিব ধনিয়ার গুঁড়া, মৌরি গুঁড়া দিয়ে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি মুরগির লটপটিগুলি দিয়ে দিব। অনেকেই ভাববেন মুরগির লটপটি কি? লটপটি হচ্ছে মুরগির গলা, গিলা, চামড়া, পাখা, এগুলোকে আমরা মুরগির লটপটি বলি। এবার আমি মুরগির লটপটিগুলো ভালো করে কষিয়ে নিব। অনেকক্ষণ কষাতে হবে। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়েছি, বরবটি, গাজর, পটল, আলু, আর নিয়েছি মিষ্টি কুমড়া। আপনারা চাইলে আরও শীতের সবজি নিতে পারেন। লটপটি কষানো হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়ো বাদে সব সবজি দিয়ে দিব। আমি মিষ্টি কুমড়ো পরে দেই, যেন মিষ্টি কুমড়োগুলো গলে না যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আমি কাঁচামরিচ দিয়ে দিব। সব সবজি কষানো হয়ে গেলে এবার আমি মিষ্টি কুমড়ো দিয়ে কষিয়ে নিব।
সবজি কষানো হয়ে গেছে, সবজির পানিতে আমার রান্না হয়ে গেছে, এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। এবার আমি পরিবেশনের পাত্রে পরিবেশন করে নিব। এই রান্নাটি অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দিবেন। অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।